বিশেষ করে যারা আমার অ্যারাবিক কোর্সে ভর্তি হয়েছেন তাদের জন্য এটা তো অবশ্যই ফ্রি, সবাই আসলে জানেন। তো এই কোর্সটা আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে right form of verb সম্পর্কে যদি আমরা ধারণা কিছু রাখতে চাই, তাহলে প্রথমে আমাদেরকে টেন্স সম্পর্কে ধারণা রাখতে হবে। তো I mean, আমি জানি যে আপনারা সবাই টেন্স সম্পর্কে মোটামুটি ধারণা আপনাদের আছে, ঠিক আছে? তো টেন্স সম্পর্কে ধারণা মানে কি? মানে টেন্সের যে 12টা প্রকার আছে, তো আমরা জানি যে subject plus V1 plus object. V1 মানে কি? V1 মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম। তো subject plus V1 plus object, এটা হচ্ছে যে কি? Present indefinite tense, present indefinite tense. আচ্ছা, তাহলে এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। আমাদের বাংলা শিখতে হবে না, শুধুমাত্র এটাই জানবো যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হলে subject plus V1 plus object, এটা হচ্ছে কি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের কি গঠন। এটা হচ্ছে 1 নাম্বার। যদি আমরা 2 নাম্বার আসি যে subject plus V2 plus object, সেটা কি? এটা হচ্ছে past indefinite tense, past indefinite tense, IT দ্বারা এটা বোঝাচ্ছে ইনডিফিনিট টেন্স, ঠিক আছে? 3 নাম্বার যদি আমরা বলি subject plus will plus V1 plus object, যেটা বেশি গুরুত্বপূর্ণ আর কি, ঠিক আছে? এটা হবে প্রেজেন্ট, সরি, যেহেতু উইল, এটা হচ্ছে ফিউচার ইনডেফিনিট টেন্স, ঠিক আছে? 4 নম্বর হলো সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ প্লাস ভার্বের V3, মানে ভার্বের first participle form plus object, তাহলে সেটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, ঠিক আছে? Present perfect tense. আচ্ছা, 5 নাম্বার হলো subject plus had plus V3 plus V4 plus subject plus V2, এটা হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্স, ঠিক আছে? 6 নম্বর আরেকটা গুরুত্বপূর্ণ টেন্স, সেটা হলো সাবজেক্ট প্লাস have been অথবা হ্যাজ বিন প্লাস V1-এর সাথে আইএনজি, মানে ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে ING plus since for, since অথবা ফর, ঠিক আছে, ইটিসি। তো এটা কোন টেন্স? এটা হচ্ছে প্রেজেন্ট perfect continuous tense. ঠিক আছে, আরও অনেক টেন্স আছে। তারপর subject plus am is are plus ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। এটা হচ্ছে যে present continuous, present continuous tense. 8 নম্বর যদি বলি, subject plus was were plus ভার্বের ফার্স্ট ফর্মের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। এটা হচ্ছে কি ফার্স্ট কন্টিনিউয়াস টেন্স। দেখুন, 12টা প্রকার টেন্সের মধ্যে এই 8 প্রকার টেন্স যদি আপনি ভালো করে মুখস্থ রাখেন, মানে 8 প্রকার টেন্স মানে 8 প্রকারের গঠন প্রণালী। দেখুন, এইটি হচ্ছে যে গঠন প্রণালী, ঠিক আছে, এগুলো হচ্ছে গঠন প্রণালী। এগুলো যদি আপনারা ভালো করে জানতে পারেন তাহলে আশা করি আপনাদের মোটামুটি রাইট ফর্ম ভার্বে অনেক কিছু আপনি এগিয়ে যেতে পারবেন। এতটুকু এটা আপনাকে মুখস্থ করতে হবে, একেবারেই শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে এটা মুখস্থ থাকতেই হবে যে 8 প্রকার, বিশেষ করে 12 প্রকার টেন্সের মধ্যে 8 প্রকার টেন্সের গঠন প্রণালী আপনাকে জানতেই হবে। দেন তারপর আপনি ইংলিশে ভালো করতে পারবেন। পাশাপাশি আপনাকে লটস অফ ভার্বস, মানে অসংখ্য ভার্ব আপনাকে শিখতে হবে। এখন যদি আপনি মিনিমাম 200 থেকে 300 ভার্ব না শিখেন, তো এই ভার্বগুলো কোথায় আছে? ক্লাস 6-এর, 7-এর, 8-এর, 9-এর গ্রামার বই পাবেন, অথবা ক্লাস 6, 7, 8-এর যে আমাদের ইংলিশ সেকেন্ড পেপার বই আছে, সেই সেকেন্ড পেপার বইয়ের মধ্যে আপনি ভার্বগুলো পেয়ে যাবেন। তাহলে 1 নম্বর হচ্ছে ভার্ব, দ্বিতীয় নম্বর হচ্ছে যে টেন্সের গঠনগুলো। এইগুলো যদি জানেন তাহলে আপনি ইংলিশে মোটামুটি অনেক দূরে এগিয়ে যেতে পারবেন। এই হচ্ছে আমাদের মূল কথা, ঠিক আছে? এগুলো শিখে নেবেন ভালো করে। কীভাবে শিখবেন? Subject plus be one plus object present indefinite tense, subject plus be to plus object past indefinite tense, subject plus will plus be one plus object plus এটা হচ্ছে future indefinite tense, subject plus have has plus be three plus object present perfect tense. এইগুলা টোটস্থ, মুখস্থ, কণ্ঠস্থ একেবারে ক্লিয়ার থাকতে হবে। চাকরি পেতে চান এগুলো শিখতে হবে, ঠিক আছে? আমরা বলছি এই ক্লাসটা হচ্ছে বেসিক ক্লাস। এই ক্লাসটা যদি আমরা না জানি তাহলে নেক্সট যে ক্লাসটা আছে সেই ক্লাসটা আমাদের বুঝতে কষ্ট হয়ে যাবে। এই ক্লাস থেকে যে প্রশ্ন কমন আসবে না তা নয়, এই ক্লাস থেকে মিনিমাম আপনি পরীক্ষা যদি আসে দুই একটা প্রশ্ন আসতে পারে। কোন জায়গা থেকে আসবে ইনশাআল্লাহুল আজিজ আমরা এক্ষুনি আলোচনা শুরু করে দিচ্ছি। প্রথম নম্বরে দেখুন, যদি কোনো সেন্টেন্সের মধ্যে ইউজুয়ালি, ঠিক আছে, ইউজুয়ালি, অলওয়েজ, সামথিংস, খুব মনোযোগ। আচ্ছা, এটা আমি লিখতেছি না, যেহেতু আপনাদের কাছে পিডিএফ আছে, রাইট ফর্ম ভার্ব সম্পর্কে যেহেতু আপনাদের কাছে কি আছে, পিডিএফ আছে, তাহলে এগুলো আমি লেখাটা দরকার নাই, কারণ সময় লস হবে। দেখুন, পিডিএফ এর প্রথম পৃষ্ঠার মধ্যে রুলস নাম্বার, যে রুল নাম্বার 1, সেই রুল নাম্বার 1-এর মধ্যে স্পষ্টভাবে আছে যে কোনো সেন্টেন্সে ইউজুয়ালি, অলওয়েজ, সামথিংস, তারপর generally, everyday, daily, often, regularly, occasionally, normally ইত্যাদি শব্দগুলো যদি থাকে তখন সেটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। ঠিক আছে? যেমন এখানে একটা প্রশ্ন আসছে, যেটা পরীক্ষা কিন্তু আসছে যে হি, তাহলে সে মাঝে মাঝে আমাদেরকে কি করে দেখতে আসে। আচ্ছা, এখন কত হলো দেখেন, এই যে সামটাইমস যেহেতু বাক্যের মধ্যে আছে, তার মানে এটা কোন টেন্স? Present indefinite tense. এখন প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের আমরা গঠন প্রণালী একটু আগে পড়েছি, কি পড়েছি? Subject plus V1 plus object. আচ্ছা, এখানে আরেকটা মূল কথা আছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের মধ্যে, প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স। ইনডেফিনিট টেন্সের মধ্যে আরেকটা মূল কথা হচ্ছে যে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার হয়, সাবজেক্ট কি হলে থার্ড পারসন সিঙ্গুলার, ঠিক আছে, এই কথাটা মাথায় রাখবেন, সিঙ্গুলার হলে তাহলে ভার্বের সাথে, এই ভার্বের সাথে এস অথবা ই এ যুক্ত হবে। আশা করি খুব ভাইটাল, এটা খুব vital. Subject third person singular হলে ভার্বের সাথে এস অথবা ই যুক্ত করতে হবে কোন টেন্সে? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে। এখন প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হলে ভার্বের সাথে এস বা ই যুক্ত করতে হবে। এখন সাবজেক্ট থার্ড পারসনগুলো কি কি? যেমন দেখেন হি, শি, ইট। যেমন কোনো ব্যক্তির একক নাম, কোনো ব্যক্তির সিঙ্গুলার নাম, ঠিক আছে, কোনো ব্যক্তির সিঙ্গুলার লিখলাম শব্দটা, সিঙ্গুলার কেন? মানে এক, এটা হচ্ছে যে কি একজন বোঝাবে, সিঙ্গুলার নাম, যেমন করিম, রহিম, যদু, মধু, হ্যাঁ, তারপর হচ্ছে ব্যক্তি হোক বস্তু হোক, যেমন মোবাইল, হ্যাঁ, এভাবে যদি সিঙ্গুলার হয় তখন এগুলাকে থার্ড পারসন সিঙ্গুলার বলে, হ্যাঁ, ওই সাবজেক্টগুলোকে। তাহলে দেখেন এখানে হি সামটাইমস, আমাদের মূল কথা হলো যেহেতু বাক্যে সামটাইমস আছে, তার মানে এই বাক্যটা 100% প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে। এই যে একটু আগে লিখেছি, এই টেন্সের গঠনগুলো আমরা জানতে হবে। এখন প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে এই বাক্যটা গঠন, এই বাক্যটা কি হবে? হবে। তাহলে এটা আমরা শুদ্ধটা কি হবে? যেহেতু সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার আছে, এই জন্য ভার্বের সাথে কি যুক্ত করতে হবে? এ যুক্ত করতে হবে। তাহলে he sometimes visits to us. এই যে এখানে ভিজিট দিয়ে আপনার পরীক্ষার মধ্যে অপশন থাকবে, এই নাম্বার অপশন থাকবে যে কি ভিজিটস, 2 নাম্বার অপশন থাকবে যে ভিজিটেড, 3 নাম্বারে অপশন থাকবে যে আপনার will visit. এখন কথা হলো যে আপনার আনসার হবে এ।
আনসার হবে এ, মানে ভিজিটস হবে আনসার। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে রুল নাম্বার 1 আপনারা বুঝে গেছেন। এখন রুল নাম্বার 2 কি, সেটা সবাই পিডিএফ যখন পড়বেন তখন বুঝবেন। খুব গুরুত্বপূর্ণ কিন্তু এটা। এটা কত নাম্বার রুল? এটা হচ্ছে 11 নম্বর রুল। It is time. আপনারা সবগুলোই পড়বেন, তবে যেহেতু সবগুলো করা আমার পক্ষে সম্ভব না, এই জন্য গুরুত্বপূর্ণ যেগুলো পরীক্ষায় বেশি আসার সম্ভাবনা সেগুলো আপনাদেরকে আমি করতেছি, পড়াই দিচ্ছি আর কি। তাহলে it is time দিলাম। It is টাইমের পরে আমি এখানে চেঞ্জ দিয়ে দিলাম, CHANG, change মানে কি? পরিবর্তন করা। তারপর চেঞ্জ দিয়ে দিলাম our food habit, OUR, আচ্ছা, OUR food habit, মানে আমাদের খাদ্যগত যে অভ্যাস, বিশেষ করে অনেকে ভাজা পোড়া খায়, যার কারণে আমাদের অনেকে বিভিন্ন প্রবলেম শুরু হয়ে যায়। এই যে আমাদের ফুড হ্যাবিটটা আছে, এই ফুড হ্যাবিটটার সময় কি করা, চেঞ্জ করা, এখন এটাই সময়। তাহলে দেখুন it is টাইমের পর এখানে কি নাই? এখানে সাবজেক্ট নাই, ঠিক আছে? মূল কথা খুব ভাইটাল, it is টাইমের পরে সাবজেক্ট নাই। আবার it is time এখানে কি আছে? ইজ আছে, এখানে কিন্তু কি নাই? ওয়াজ নাই। তার মানে তিনটা জিনিস, একটা হচ্ছে সাবজেক্ট নাই, দ্বিতীয় হচ্ছে ওয়াজ নাই, ইজ আছে। হ্যাঁ, এই জিনিসটা খুব মনোযোগ দিবেন। এখন it is টাইমের পরে যদি সাবজেক্ট না থাকে, সরাসরি যদি ভার্ব থাকে, তখন সেই ভার্বের আগে টু বসাই দিবেন। কি বসাই দিবেন? টু বসাই দিবেন। It is time to change. R two এর পরে সবসময় মনে রাখবেন, এই টু প্লাস ভার্বের V1, always two এর পরে ভার্বের V1 না দিয়ে বেস ফর্ম দিই। টু এর পরে কি বসে? ভার্বের বেস ফর্ম বসে। বলে বেস ফর্ম কি? বেস ফর্ম হলো যার সাথে, যে ভার্বের সাথে এস অথবা ইএস যুক্ত হয় না, যুক্ত হয় না। যেমন আমরা যদি বলি যে, যেমন he reads book, সে বই পড়ে, তাহলে এখানে থার্ড পারসন সিঙ্গুলার কারণে present indefinite tense, subject plus V1 plus object। তো এটা থার্ড পারসন সিঙ্গুলার কারণে এস যুক্ত হয়েছে, এস বাই এস যুক্ত হয়। যেটার সাথে এস বাই এস যুক্ত হয় সেটা বেস ফর্ম হয় না, যেটার সাথে এস বাই এস যুক্ত হতে পারবে না সেটাকে বেস ফর্ম বলে। আর সবসময় মনে রাখবেন এই টু এর পরে সবসময় ভার্বের বেস ফর্ম হবে, অর্থাৎ এখানে রিড হবে, রিডের সাথে কখনো এস অথবা ইএস যুক্ত হবে না। তার মানে এখানে টু চেঞ্জ হবে, চেঞ্জের সাথে এস যুক্ত কখনো হবে না। তার মানে এখানে আনসারটা কি? It is time to change our food habit. দেখেন টু কখন বসাবো? It is টাইমের পরে সাবজেক্ট না থাকলে শুধু আমরা টু বসাই দিব। এখন যদি এখানে সাবজেক্ট আছে, যদি এখানে সাবজেক্ট we দিয়ে দিই, তাহলে এখানে টু বসাবেন না। It is টাইমের পরে কি আছে? সাবজেক্ট we আছে, তো উই থাকলে আমরা টু বসাতে পারবো না। কি বসাবো? যদি এটা এখানে ইজ মানে কি, যেমন দেখেন am, Is, আর। এটা হচ্ছে যে প্রেজেন্ট ভার্বের V1, মানে present indefinite tense, present indefinite tense। আর ওয়াজ, ওয়ার, এটা হচ্ছে যে V2, মানে পাস্ট ইনডিফিনিট টেন্স। যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের পরে, মানে it is time, যদি ওই অংশটা যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হয়, তারপরে যদি সাবজেক্ট থাকে, তারপরে পরের অংশটা পাস্ট ইনডিফিনিট টেন্সে করতে হবে। দেখুন আমি শুরুতেই কিন্তু টেন্সের গঠনগুলো পড়াইছি। তো পাস্ট ইনডিফিনিট কি? পাস্ট ইনডিফিনিট টেন্স কি? Subject plus V2। তার মানে এখানে চেঞ্জের সাথে আপনি এটাকে V2 বানাইতে হবে। তো এটা V2 কি? চেঞ্জের সাথে ইডি লাগাই দিলে চেঞ্জড হয়ে যায়। তার মানে it is time, এটাই সময়, we changed our food habit, আমরা আমাদের এই খাবারের যে অভ্যাসটা সেটা আমরা পরিবর্তন করব, অর্থাৎ পরিবর্তন করতাম। এটাই হচ্ছে উপযুক্ত সময়, অর্থাৎ পরিবর্তন করা উচিত। কিন্তু ইজের জায়গায় যদি এখানে ওয়াজ দেয়, ইট ওয়াজ টাইম, এখন তারপর এখানে কি আছে? সাবজেক্ট আছে, তখন ওয়াজ থাকলে এখানে আপনি শুধুমাত্র এই পাস্ট ইনডিফিনিট টেন্স দিলে হবে না, তখন এটা আপনি দিতে হবে পাস্ট পারফেক্ট টেন্স। তো পাস্ট পারফেক্ট টেন্সের গঠন কি? Subject plus had plus V3। তার মানে এখানে কি কি করতে হবে? এখানে আনতে হবে যে হি, উই, আচ্ছা, it was time we had changed our food habit। এখান থেকে পরীক্ষায় বিশেষ করে 17, 18, 16, 17, 18 এই দুইটা নিবন্ধন পরীক্ষায় 2 বছর পরীক্ষা কমন এসেছে। 16, 17 সালে কমন এসেছে it is time দিয়ে, 18 সালে কমন এসেছে ইট ওয়াজ টাইম দিয়ে। না জানি আমি ভুলে গিয়েছি যে 16 সালে কমন পরীক্ষা এসেছে it is time দিয়ে, আর 18, 17, মানে 17 যেটা আর কি, 17তম নিবন্ধনে পরীক্ষা এসেছে ইট ওয়াজ টাইম দিয়ে। আপনারা এই প্রশ্নগুলো, প্রিভিয়াস কোশ্চেন প্রশ্নগুলো সমাধান করলে আপনি কিন্তু পেয়ে যাবেন এটা। তার মানে খুব ভাইটাল, এখান থেকে সামনে 19তম নিবন্ধনে আপনি কিন্তু একটা কমন আপনি প্রশ্ন পেয়ে যাবেন। এখন আরেকটা কথা আপনাদেরকে আমি বলে দিচ্ছি, সেই কথাটা হলো এই যে পড়াগুলা এখানে আপনি ধরে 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 এগুলো আপনি শেষ করবেন, যেটা না বুঝবেন সেটা হোয়াটসঅ্যাপে আমাকে করবেন, নক করবেন। এখন কথা হলো আরেকটা কথা যেটা আমি বলতে চাচ্ছিলাম যে প্রিভিয়াস যত কোশ্চেন আছে প্রত্যেকটা প্রিভিয়াস কোশ্চেন আপনি সমাধান করতে হবে, ঠিক আছে? আপনি যেমন আমাদের বিসিএস এর যত প্রিভিয়াস কোশ্চেন আছে প্রত্যেকটা বিসিএস এর প্রিভিয়াস কোশ্চেন সমাধান করতে হবে। বিসিএস এর এসিউরেন্সের একটা বই আছে, বিসিএস এর প্রিভিয়াস কোশ্চেন প্রশ্ন সমাধান, 120 টাকা হতো নেয়, এটা আপনারা কিনে শেষ করবেন। নিবন্ধনের বিগত সালে যত প্রশ্ন আছে ব্যাখ্যা সহ পড়ে নেবেন, এটা বই পাওয়া যায়। আবার প্রাইমারির বিগত সালে যত প্রশ্ন আছে সবগুলো শেষ করবেন। এই তিনটা বিষয় যদি প্রিভিয়াস প্রশ্ন যদি আপনি শেষ করতে পারেন তাহলে চাকরিতে টিকা আপনার কাছে 80% আপনি নিশ্চিত করে ফেলছেন। বাকিগুলো হচ্ছে যেমনি পড়বেন, অর্থাৎ বিগত সালে প্রশ্ন কোনগুলা, যেগুলো পরীক্ষা আসার মতো উপযোগী ওইগুলোই তো বিগত সালে প্রশ্ন এসেছে, এই জন্য ওইগুলো আপনি ভালো করে ব্যাখ্যা সহ যদি পড়েন তাহলে আপনি 80% প্রশ্ন আপনার কমন থাকবে 19তমতে। শুধু 19তম না, যত পরীক্ষা হবে বিগত সালে পরীক্ষা থেকে নিম্নে 50%, উপরে 80% কমন থাকে। এই জন্য আপনারা এইভাবে করে নেবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর একটা ক্লাস হবে আমাদের রাইট ফর্ম ভার্বে, সেখানে আমরা বিস্তারিত আলোচনা করব। এই দুইটা ক্লাস থেকে আমাদের নিম্নে দুইটা নাম্বার কমন আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।